দিবস উপলক্ষে আমরা ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার সভ্য সভ্যরা একত্রিত হয়েছি জয়শ্রী পার্ক প্রাঙ্গণে। প্রতি বছরের ন্যায় আমরা যে সমস্ত বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, বীর বিপ্লবীদের যারা নাকি প্রাণের আহুতি দিয়ে আমাদের দেশকে স্বাধীনতা অর্জন করাতে সক্ষম হয়েছিলেন, তাদের প্রত্যেককে বিনম্র শ্রদ্ধাঞ্জলি সহ প্রণাম জানাই। আমাদের এইভাবে স্বাধীনতা সংগ্রামীকে আমরা প্রতিনিয়ত আমরা স্মরণ করে যাই। এইভাবেই আমাদের দেশ যাতে ভারতবর্ষের এই আগামী দিনেও আমাদের যারা রয়েছেন তারা এই ভারতের, ভারত মাতার এই পতাকাকে যারা আমরা শ্রদ্ধাপূর্বক আমরা স্মরণ করে যেতে পারি এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার মর্যাদাটা ঠিক ঠিক আমরা যেন পালন করতে পারি, এইভাবেই আমরা পথ চলি। জয় হিন্দ, বন্দে
জয় হিন্দ। মাতরম, মাতরম, মাতরম।
বন্দে বন্দে এবার আমরা জনগণ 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 মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে জনগণ মঙ্গলনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের সভ্যদের মধ্যে আমাদের যারা কিছু একটু স্বাধীনতা এই দিবস উপলক্ষে কিছু যদি বলতে চান, আমি আমাদের প্রভাত দাস পাণ্ডে মহাশয়কে অনুরোধ করব, যদি কিছু বলেন বলতে পারেন, বা এছাড়াও ডক্টর বিভূতিভূষণ চক্রবর্তী রয়েছেন, বা কেউ যদি বলতে পারেন।
কাকু, কাকু, আমার।
ঠিক আছে, এইভাবেই আমাদের পথ চলুক এবং পুনরায় আমরা বীর বিপ্লবীদের যারা প্রাণের আহুতি দিয়েছেন তাদের পুনঃ আমরা শ্রদ্ধা নিবেদন জানাই এবং প্রণাম জানাই। জয় হিন্দ। আমাদের।